আমার নবীর উপর আয়াত নাজিল হলো আতিম্মুল হাজ্জা। কি নাজিল হলো? আতিম্মুল। আল্লাহর নবী তাফসীর করছে, সাহাবী আমার যার কাছে সম্পদ আছে, যার কাছে কি আছে এবং শরীরের মধ্যে কোয়া শক্তি পাওয়ার আছে, তার উপর জীবনে মরণের আগে একবার হজ ফরজ। কয়বার হজ ফরজ? এটা বলেছেন রহমতুল্লিল। ফাকামার রজুল, একজন সাহাবী দাঁড়ালেন, ফাকাল, অতঃপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, টাকাও আছে, শরীরের শক্তিও আছে। তিনি সেই বছর হজ করলেন, আবার ফির সুম্মা রাজা, এরপর ফিরে আসলেন। ফিরে আসার পর দেখা গেল টাকাও আছে, বডিতে শক্তিও আছে, সে কি পুনরায় হজ করবে? আল্লাহর নবী চুপ করে রইলেন। সে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ হজ করলো, সুম্মা রাজা, এরপর ফিরে আসলো, আবার দেখা গেল টাকাও আছে, শক্তিও আছে, সে কি পুনরায় হজ করবে? আল্লাহর নবী চুপ করে রইলেন। তৃতীয়বার ওই সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারো টাকাও আছে, শক্তিও আছে, একবার হজ করলো, পুনরায় আপন দেশে ফিরে আসলো, আবার দেখলো টাকাও আছে, শক্তিও আছে, সে কি সেকেন্ড বার আবার হজ করবে? আল্লাহর নবীর চেহারা একটু লাল হয়ে গেছে, ডাক দিলেন, বেশি প্রশ্ন করিও না, আমি নবী যদি হ্যাঁ বলে দেই প্রতি বছর হজ ফরজ হয়ে যাবে। আমি নবী যদি কি বলে দিই, হ্যাঁ বলে দিই, প্রতি বছর কি হয়ে যাবে? তাহলে রসুলের জবানটা হ্যাঁ বললে ফরজ হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। এটার নাম রহমতুল্লিল। আল্লাহ ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। ঠোঁট যখন চুপ আছে এটা নবীর হয়ে যায়, ঠোঁট যখন খুলে যায় কালামগুলো মাওলার হয়ে যায়। এটার নাম রহমতুল্লিল আলামিন।